নমস্কার, প্রতিদিনের মতো আজও চলে এলাম। আজকে কী বার? আজকে শনিবার, আজকে পবিত্র ঈদ। বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। দুপুরে খেতে বসেছি রোজকার মতন। আজকে আছে ভাত, আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, পটোল ভাজা, সঙ্গে একটু গন্ধরাজ লেবু, আছে মাছের কালিয়া আর আম। এইটা প্রতিদিনের মতো আজও আছে। রোজকার মতো একটু বলি যে আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। চ্যানেল নম্বর হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন। যারা দেখবেন প্লিজ সবাইকে বলি, সবাই একটু কী করবে,
Like, share, subscribe.
সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব করেন খুব ভালো হয়। প্রত্যেককে অনুরোধ করি প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর দু চারজনে একটু নাম বলি, ওরা আসে প্রতিদিন লাইভে আসে, যারা কমেন্ট করে তাদের তো একটু নাম দেখে দেখে আমি বল না বললে একটু এসেই তারা বলবে দাদু আমার নাম তো বলোনি, আমি তো তোমাকে কমেন্ট করেছি। সেই জন্য বললে ভালো লাগবে। ওরাও ছেলেপিলে আসে, আমাকে খুব আমাকে তো খুব তো ওরা স্নেহ করে। এই হ্যাঁ,
সত্যি ভালোবাসে তোমাকে, সত্যি। আমি তো কমেন্ট পড়ো দেখি তো, সত্যি ভালোবাসে।
আমি নাম বলি একটু। আদিত্য সেন, thank you তোমাকে, অনেক ভালো থেকো। বাবান চ্যাটার্জি, বাবান কেমন আছো? তুমি তো অনেক রাত্রির অবধি কাজ করো, ওই জন্য সকালে অত বেলায় ঘুম থেকে উঠেছো, তাই তো? আর আমার এ কী বলে ইউটিউব বাজার শেখ আমির, হ্যাঁ ওই এত এত ওদের যে উৎসব, উৎসবের মধ্যে ও এসেছিলো, একজন বাজে বাজে লিখছিল বলে তাকে লিখেও দিয়েছে, যা লেখার ও ঠিক মতন করে দেখে।
ও এসছিল, ওদের আজকে উৎসব, ঈদ মুবারক, ঈদ মুবারক।
একজন আবার কি কী আমাকে বললো বটে, যাই হোক।
শেখ আমিরকে ঈদ মুবারক জানালাম আমার তরফ থেকে।
আর দেবদত্ত দাস, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। Sheikh Arji Rohan, thank you. Arji Rohan, thank you. Shahina Mondal, Lakshmi Bhattacharya দিদি, আমি জানি আপনি লাইভে এসেছিলেন কিন্তু আপনি লিখেছেন, কিন্তু আমি দেখিনি। আসল কথা ওখানে এত লোকে আসে তো আমি মাঝে মাঝে একটু তুলে দিই, যদি ভুল টুল কিছু হয়ে থাকে একটু নিজে গুণে ক্ষমা করে দেবেন। বোঝেন তো সবই তো, বয়স হয়েছে তো, আর এত তাড়াতাড়ি এত ঝড়ের বেগে কমেন্ট আসে তো, খারাপ ভালো সব মিলেই আসে, মাঝে মাঝে আঙুল দিয়ে তুলে দেই। আপনি লিখেছেন, আমি এসেছিলাম, অনেক ধন্যবাদ আপনাকে লক্ষ্মী ভট্টাচার্য। আর নো নেমকে আমি আলাদা করে কি বলবো ম্যাডাম, আমি আপনাকে আমি আলাদা করে কি তোমাকে আমি আলাদা করে কোনো রকম ধন্যবাদ দিচ্ছি না, তুমি তো আমার পরিবারের লোক, পরিবারের লোককে কোনো সময় ধন্যবাদ দিতে নেই, তাই তোমাকে নো নেম আমি তো বা ম্যাডাম তোমাকে আমি ধন্যবাদ দিতে পারলাম না, সরি। হ্যাঁ,
আচ্ছা, নো নেম, নো নেমের নাম হচ্ছে কি জানো?
বে বেফ্লেম বেফ্লেম
বে। বেফ্লেম বেফ্লেম, তুমি আমি তোমাকে আমি বোনের জায়গাতে বসালাম, তুমি আমার বোন, কেন আমার তো আর বোন তো নেই, বোন দিদি কেউ নেই, তুমি তোমাকে আমি বোনের জায়গাতেই বসালাম।
প্রীতি, প্রীতি বিশ্বাস, আমি তোমার ভিডিও দেখছিলাম, অনেকগুলো তো লাইক দিয়েছি, দেখে নেবে প্রীতি, thank you তোমাকে।
ভালো থাকো, খুব ভালো থাকো।
মানসী কান্ডি, তোমাকেও অনেক ধন্যবাদ। বিডি বিজয়, তুমি সবসময় আমার সঙ্গেই থাকো, আমি জানি বিজয়। আলাদা করে সবার সামনে কী বলবো বলো তো, আমি জানি বিজয় তুমি সবসময় আমার সঙ্গে থাকো। তোমার বিডি, তুমি কোথায় যাবে একটা বলছিলে, মুম্বাই যাবে না কোথায় একটা যাবে বলছিলে। এ Asmi, A S M I Asmi, thank you. Siju, Bappa Bhattacharya, Bappa কেমন আছো গো? বাপ্পা তোমার ওদিকটা, বাপ্পা একটু কোনো কিছু যদি এগোয় একটু ফোন করে জানাবে কেমন?
বাপ্পার কি কিছু এগোলো? হ্যাঁ,
বাপ্পা যদি কেমন যদি কোনো কিছু এগোয়, যদি ইমপ্রুভ করে প্লিজ একটু জানিও। আসল কথা আমি তো তোমাকে ফোন করতে পারি না, তুমি কখন কী ব্যবস্থা থাকো আমি জানি না, তোমাকে বিরক্ত করতে চাই যে ওই জন্যে। আরবিনা লস্কর, thank you, আমি জানি তুমি রেগুলার আসো।
এই বাপ্পার সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
সোহম রিক, ব্যাং ট্যাং ওয়ার্ল্ড, তোমার নাম Asmita, thank you bang Tang world. Soham Rik, Dipayan Roy, আমি তোমার কিন্তু নাম করি বুঝেছো, আমার তোমার কমেন্ট দেখলেই তোমার নামটা আমি করি, আমার ভুল হয় না। এ মাঝে মাঝে ভুল যদি ভুল হয় একটুখানি বুঝবে যে বুড়ো মানুষটা ভুল করতেই তো পারে নাকি। মুস্কান মৌমিতা কেরালার থেকে, Almin eighty five, thank you Almina. Take Krishna
আর আমেরিকায় থাকে কি লিপিকা?
আর লিপিকা, লিপিকা জার্মান থাকে, তুমি জানতে চেয়েছো কি সোয়াবিন তরকারিটা কীভাবে তরকারিটা তুমি দেখতে থাকো বলে দেবে, আমি নামগুলো পড়ে দেই নিশ্চয়ই বলবে।
ও যা, হ্যাঁ আমি বলবো লিপিকা। হ্যাঁ,
সোয়াবিন দিয়ে পনির দিয়ে কীভাবে রান্না নিশ্চয়ই বলে দেবে, নিশ্চয়ই বলবে, একশো বার বলবে। কবিতাওয়ালা, প্রেম বিশ্বাস, প্রেম আজকে সকালে তোমাকে পেলাম না, ঠিক আছে, না পেলেও নেই নেই, আমি জানি তুমি একাই একশো, তিনটে তিনটে চারটে প্যান এর থেকে তুমি আমাকে লাইক করো, আমি জানি। প্রেম বিশ্বাস, কাজল গোলদার,
এত
শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, না না নাম না দেখলে হবে না, ইদার ক্রিয়েশন।
আমার রাধিকা, রাধিকা আসছে না?
আচ্ছা রাধিকা চ্যাটার্জি, হ্যাঁ আসে আসে, মানে আসে দেখো তো লাইভে আসার সময় সুযোগ পায় না বোধ হয়, বা এলেও হয়তো ভিড়ে হারিয়ে যায়, আমি খুঁজে পাই না, মনে হতে পারে।
ও না না, ওই ইয়েতে।
যদি ভুল হয় রাধিকা একটু প্লিজ একটু ম্যানেজ করে নিও।
হ্যাঁ,
অনেকেই আসতে পারে না কাজের জন্যে, রাধিকাও হয়তো কাজের জন্য আসতে পারে না, এমনও হতে পারে। বর্ষা রায়, তুমি নতুন এসছো, আমার তোমার লেখা খুব ভালো লেগেছে, thank you তোমাকে, অনেক অনেক ধন্যবাদ বর্ষা রায় তোমাকে। স্বরূপ রায়, দেবদত্ত দাস, রূপরেখা মজুমদার, ভৈরব সিং, তিলোত্তমা রায়, বেঙ্গলি ইউটিউবার, রকমারি রান্না, অনিকেত বন্ধু, গুলশান নাজ, ভিতর থেকে, ভিতর থেকে আমি ভাগবত দিন ভুল উচ্চারণ করতাম, ভিক্টর ভিক্টর বলতাম, ভিতর থেকে তোমার চ্যানেলের নাম, ঠিক আছে? অশোক জে কুমার, তুমি আর আসো না কেন জানি না, অশোক জে কুমার তোমাকে আর দেখি না। রুবিন অফিসিয়াল আর আর জি রোহন, অঙ্কুশ লাইফ, সুবীরবাবু আপনাকে আমি সকালবেলায় ছিলাম, সুবীরবাবু শরীর ঠিক আছে তো? মৃন্ময়বাবু, সুবীরবাবু জানি না, পায়েল বিশ্বাস, দেবী বর্মন, আয়েশা সাইদ, সীমা দত্ত, মাতা সর্স, আর একজন নামটা ভুলে গেলাম, ওই যে শ্যামামা এ করে আসে, চ্যানেলের নামটা দেখতে পাচ্ছি না।
কেন দাদা শরীর খারাপ? গরমে তো।
আর Prem Biswas, Arjun Laskar, Monika Mondal, Shubham Banerjee, thank you Shubham, তোমাকে আবার thank you বলে রেগে যাবে, আচ্ছা আচ্ছা ভুল হয়েছে শুভম, ভালো থেকো। দেবরতী মুখার্জি,
আমাদের শুভঙ্করের নাম করো, এই না শুভম,
সৌভনিক, সৌভনিক দেবার্ঘ বোস, সৌভনিক মুখার্জি কেমন আছে জানি একটু, Debarghya thank you, Debarghya Bose. আর সৌভনিক তোমাকে অনেক, শুভম ব্যানার্জি বললাম তো শুভমের কথা, শুভম ব্যানার্জির কথাই বলেছি আমি।
শুভম ব্যানার্জি বলেছে। ও
সৌভনিক এক বলে একজন আছে, দেবরতী মুখার্জি thank you, আর তৃষ্ণা টিপ, আর আপাতত আর কারোকে পাচ্ছি না।
ঠিক আছে, একটুখানি খাও কেন।
আর এই অন্তত একটু খাই, না তো একেবারে খুব বাজে জিনিস হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। কেমন? একটু ডাল এইটুকু তুলতে পারি?
হ্যাঁ,
আচ্ছা,
ওই ডালটা ঢেলে নাও মাথা।
এতটা খাবো কি না তার ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে, মাথাটা নিয়ে। ও লিপিকাকে, লিপিকা না না ও লিপিকাকে বলি, ও পনির এই সোয়াবিন তো যেরকম সেদ্ধ করে নিয়ে, এ আমি সোয়াবিনটাকে না সেদ্ধ করে একটু ওই জলটাকে চিপে ওটাকে একটু ভেজে নিই সোয়াবিনটা।
হ্যাঁ হ্যাঁ না লিপিকা, হ্যাঁ ও জার্মান থেকে দেখে। আস্তে আস্তে বল, হ্যাঁ ও শুধু অনেক দূরের থেকে শুনছি।
হ্যাঁ, সোয়াবিনটা একটু ভেজে নিই, তারপরে আ সেদ্ধ করে, হ্যাঁ হ্যাঁ দিয়ে হ্যাঁ একটু ভেজে নিই, তারপরে একটু আলু ভাজি।
সয়াবিনটাকে সিদ্ধ করে জলটা চেপে দিয়ে ফেলে দাও, দিয়ে তারপর ভেজে নাও। হ্যাঁ,
পনিরটাকে ভাজি না, পনিরটা টুকরো করে ওটা রেখে দিই। এইবার ওর মধ্যে মশলা দিই হচ্ছে তোমার আদা, অল্প আদা আর অল্প জিরে, ওই মশলা বেশি দিই না, আদা জিরে বাটা দিই। হ্যাঁ, আর কাঁচা লঙ্কা, হ্যাঁ কাঁচা লঙ্কা চিড়ে দিই, আর একটু কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিই, একটু হলুদের গুঁড়ো, নুন, একটু মিষ্টি দিই অল্প একটু।
আদা জিরে পেস্ট, স্বাদ মতো মিষ্টি।
হ্যাঁ, এই দিই। আর একটু আমার ঘরে নারকোল ছিল, তা নারকোলের দুধ করে রেখে দিয়েছিলাম। আর যেরকম ধরো তো ইয়েটাকে মশলাটাকে কষিয়ে সোয়াবিন দিয়ে দিই, কষিয়ে নিই। আমি কী করি, নামানোর সময় না তখন একটুখানি নামানোর আগ দিয়ে পনিরটা দিই। পনিরটা যেহেতু নরম তো ওইটা পনিরটা দিই, তারপরে নারকেলের দুধটা দিয়েছি, দিয়ে তারপরে নারকেলের দুধ দিলাম, দিয়ে একটু গরম মশলা একটু ঘি ওর মধ্যে ছড়িয়ে, নিরামিষ যেহেতু একটু ঘি ছড়িয়ে দিলাম। এই হচ্ছে সোয়াবিনের। এবার সোয়াবিনটা হয় কি, সোয়াবিনের তরকারি শুধু এমনি করি, তো পনিরটা দিলে দেখবি একটু আলাদা স্বাদ আসে, আর নারকেলের দুধ দিলে তো ভালোই স্বাদ হয়। এই হচ্ছে দেয়া।
তাও তোমাকে লিপিকা বল, আমি বলে দিই, যদি তখন রাঁধতে গিয়ে কোনো অসুবিধা হয়, আমার Amal Mitra নামে ফেসবুক আছে, আমাকে তো আর একজন আছে ফ্রান্স থেকে, কিন্তু ও ফোন করে
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হুম,
ফেসবুকে, ও ফেসবুক, ওরও ফেসবুকে আছে, ও ফ্রান্স থেকে কিন্তু মেসেঞ্জারে ফোন করে। যদি কোনো অসুবিধা হয় রাঁধতে গিয়ে আমাকে Amal Mitra দেখবে, আর আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি তো আমাকে দেখতে পাচ্ছ রেগুলার।
সেই।
হ্যাঁ, ওখান থেকে মেসেঞ্জারে আসতে পারবে সে, বা আমার ফেসবুক ফ্রেন্ড হয়ে গেলেই মেসেঞ্জারে এসে যাবে অটোমেটিক। ওখান থেকে ফোন করলেই আমি তোমাকে বলে দেবো যা যা ভয়, কাকিমা নিশ্চয়ই বলে দেবেন, দাদু কি কাকিমা কি দিদি যা বৌদি যাই বলুক না কেন।
দশ হয়ে গেছে, এগারো হবে, এগারো চলছে।
হুম, বন্ধ করে দেবে, আমি আস্তে আস্তে খাবো।
ঠিক আছে, খাও তাহলে তুমি।
নমস্কার, আপনারা প্লিজ সবাই একটু লাইক শেয়ার আর একটু করে দেবেন।
হুম, সাবস্ক্রাইব প্লিজ একটু করে দেবেন প্লিজ।
নমস্কার।
Thank you.